This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা কিছু vashikaran totka আমি আপনাদের বলবো, যেগুলো ফলো করলে বাপ বাপ বলে প্রেম আপনাদের কাছে ছুটে আসবে। একদম ঘটনা এবং এটা একদম বিরল সত্য। অনেকগুলো vashikaran টোটকার একটা সমাহার। হ্যাঁ, তা ছোট্ট ছোট্ট vashikaran totka মনে রাখবেন এবং তার মধ্যে থেকে যতগুলো আপনারা ইউজ করার পারবে, করতে পারবেন আর কি, সেগুলো ইউজ করবেন। তার আগে একটা কথা বলে দিই, ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন এবং আপনারা নতুন নতুন ভিডিও খবর তাহলে পেতে থাকবেন। দ্বিতীয় কথা একটাই, সেটা হচ্ছে যে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার নাম করা 70 পাতার অমূল্য কুষ্টিটিকুচি, যেটা আপনার জীবনের একটা জিপিএস, সেটা যদি বানাতে চান তাহলে 987987 4332016, 9874332016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে হ্যাঁ শান্তনুদা আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই। সেক্ষেত্রে আমার এক্সিকিউটিভরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। আর যারা কলকাতা চেম্বারে বুকিং করে আমাকে দেখাতে আসতে চান তারা এই যে নাম্বারটা রয়েছে 9830143048, এই নাম্বারে বুকিং করে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা চলে আসবেন। আপনাদের দেখে আমার ভালো লাগবে এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পেরে, আপনাদের সেবা করতে পেরে আমি ধন্য বোধ করব। আচ্ছা, যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমার এই যে vashikaran টোটকাগুলো, এগুলো আমি একটার পর একটা বলে যাচ্ছি, আপনারা পরবর্তীকালে ভিডিও চালিয়ে চালিয়ে শুনে শুনে নিয়ে লিখে নেবেন, লিখে নিয়ে করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। দারুণ একটা সোজা কাজের একদম vashikaran টোটকায় একদম ফুলে ফলে ভরে থাকা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে হাতের মুঠোয়, এবং আপনারা তাকে সত্যি সত্যি যারা ভালোবাসেন কোনো অবৈধ কাজের জন্য ইউজ করবেন না, শুধুমাত্র যারা সত্যিকারে ভালোবাসেন, অথচ ঠিক ভালোবাসাটা যেন কোনো খামতি আছে, কোনো ঘাটতি আছে, কোনো জায়গা থেকে কোনোভাবে অসুবিধায় পড়তে হচ্ছে আপনাদের, তারা কিন্তু একমাত্র ইউজ করবেন আমার এই বশীকরণ টোটকাগুলো। দারুণ রেজাল্ট পাবেন এবং একদম 100-এর উপর 500% রেজাল্ট পাবেন। এটা আমি কিন্তু একজন তন্ত্র গবেষক ছাত্র হিসাবে আপনাদের বলতে পারি। তা আরেকটা কথা আপনি আপনাদের বলছি, সেটা হচ্ছে যে এই যে যেরম যেরম ভাবে আমি বলছি টোটকাগুলো, ঠিক সেরম সেরম ভাবে করার দরকার আছে। প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে করবেন, কোনো রকম নিছক কৌতূহল মেটানোর জন্য কিন্তু করবেন না। একমাত্র যেখানে সত্যিকারের দরকার হবে, তন্ত্র একথাই বলে, বশীকরণ কাজ কিন্তু একটা পাপ কাজ বা অভিচার কর্ম, খুব প্রয়োজন না পড়লে এগুলো করা উচিত না। এবং যাদের জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ নেই তারা কিন্তু অতি অবশ্যই সাকসেসফুল হবেন। যাদের জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকলে কিন্তু totka ধরবে না বা ধরলেও ছেড়ে দেবে। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে এসে বুকিং করে আমাকে দেখাবেন, আমি আপনাদের যতটা পারি জন্মছক দেখে প্রতিকার করে যেটুকুনি সেবা করার দরকার আপনাদের সেটুকুনি আমি সেবা করে দেবো। এবার আসছি টোটকাগুলো একটু মন দিয়ে শুনুন, কানটা আমার দিকে রাখুন, ধ্যানটা আমার দিকে রাখুন আর মনটা আমার দিকে রাখুন। দেখুন, রাত্রিবেলায় কার্যকরী 100টা মোহিনী টোটকার মধ্যে আজকে আমি মাত্র 20টা মোহিনী totka আপনাদের বলতে চলেছি। সেটা হচ্ছে কাঁচা দুধে 5টি গোলাপের পাপড়ি ভিজিয়ে রাত 12টায় মুখে ছিটিয়ে ওই প্রেমিক বা প্রেমিকার নামটা বলতে থাকুন। কাঁচা দুধে 5টি গোলাপের পাপড়ি ভিজিয়ে রাত্রির 12টায় মুখে ছিটিয়ে ওই প্রেমিক বা প্রেমিকার নামটি বলতে থাকুন যে অমুক তুমি আমার বশীভূত হও, অমুক তুমি আমার বশীভূত হও, অমুক তুমি আমার বশীভূত হও। একবার করে চোবাবেন হাতটা, অমুক তুমি আমার বশীভূত হও। চাঁদের আলোয় দাঁড়িয়ে আপনার প্রেমিক বা প্রেমিকার নাম 7বার উচ্চারণ করুন যে অমুক তুমি আমার কাছে সত্য ছুটে আসো, আমার বুকের মাঝারে আসো।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন, আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা 70 পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন।
কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে 9830143048 এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
রাত 9টার পর গোলাপ জলে প্রিয়জনের ছবি ভালো করে ধুয়ে সেই ছবি জলের মধ্যে ফু দিন। হ্যাঁ, 7 বার ফু দেবেন প্রত্যেক দিন রাত্রি 9টার পর, পরপর কিছুদিন করে যাবেন। রাত্রি 9টার পর গোলাপ জল অল্প নেবেন, প্রিয়জনের ছোট্ট ছবি নেবেন, ছবিটা ধুয়ে তার ভেতরে ফু দিতে দিতে বলবেন, ফু দেবেন আর বলবেন তুমি আমার বশীভূত হও। সাদা মোমবাতিতে লাল সুতো জড়িয়ে, সাদা মোমবাতিতে লাল সুতো জড়িয়ে প্রিয়জনের নাম বলতে বলতে ওটাকে জ্বালান, খুব ভালো রেজাল্ট পাবেন। একটা কমলা লেবু কেটে তাতে প্রিয়জনের নাম লিখে বালিশের নিচে রাখতে হবে, খুব ভালো রেজাল্ট পাবেন। ছোট কমলা লেবু পাওয়া যায়। চন্দনের পেস্টে প্রিয়জনের নাম লিখে ভালো করে শুকিয়ে নিয়ে ওটা বুকের মধ্যে একটুখানি ডলে দিন, ভালো করে ডলে দিন, তাতেও কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। কালো সুতোতে 7টি কাঁচা লঙ্কা বেঁধে দরজার বাইরে প্রেমিক বা প্রেমিকার নাম করে ঝুলিয়ে দিন। রাত্রি 10টায় এক কাপ চা বানিয়ে তার নাম ধরে ফু দিন ওর ভেতরে, তারপর সেই চাটা নিজেই পান করুন। 31 বার নামটা বলবেন যে অমুক তুমি আমার বশীভূত হও। রাত 10টায় এক কাপ চা বানিয়ে তার নাম ধরে 31 বার ফু দিতে হবে। একবার করে তাকে বলবেন যে অমুক তুমি আমার বশীভূত হও, তারপরে নিজেই সেই চাটা পান করুন। 5টি তুলসী পাতা নিয়ে প্রেমিক বা প্রেমিকার ছবি স্পর্শ করান এবং গোপনে সেই 5টা তুলসী পাতা আপনার নিজের পকেটে রেখে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে দেখা করতে যান। লাল কাপড়ে 7টি গোলাপের পাপড়ি জড়িয়ে, লাল কাপড়ে 7টি গোলাপের পাপড়ি রেখে সেটা বালিশের নিচে রেখে আপনার প্রেমিক প্রেমিকা যাতে বশীভূত হয় সেই কামনা করে বালিশের নিচে রেখে আপনি ঘুমোতে যান। যখন নিশি রাত, মাঝরাতে গোলাপ জলের ছিটে প্রিয়জনের নাম করে উচ্চারণ করে দিন, অমুক তুমি আমার বশীভূত হও, অমুক তুমি আমার বশীভূত হও। এটা এই যে গোলাপ জলের ছিটাটা দেবেন, এটা মেঝেতে দেবেন, মেঝের মধ্যে যেন পড়ে। পূর্ণিমার রাতে প্রিয়জনের নাম নিয়ে একটা সাদা কাগজ পুড়িয়ে ছাইটা উড়িয়ে দিন। পূর্ণিমার রাতে প্রিয়জনের নাম নিয়ে একটি সাদা কাগজ পুড়িয়ে ছাইটি উড়িয়ে দিন, দারুণ রেজাল্ট পাবেন। রাত্রি 11টায় একটা লাল গোলাপ স্পর্শ করে প্রেমিক বা প্রেমিকার নামটা বলতে থাকুন এবং বালিশের পাশে সেটা রেখে দিন। 7টি ধূপকাঠি জ্বালিয়ে প্রিয়জনের নাম জপ করতে করতে সেই ধূপকাঠিটা ঠাকুরকে যে ইষ্ট দেবতা আপনার পছন্দ সেই ইষ্ট দেবতার নামে ওয়ার্শিপ করুন। আধ খাওয়া আপেল রাত্রে ছাদে রেখে সকালে কাককে খাওয়ান। আধ খাওয়া আপেল অর্ধেকটা খাবেন, সেটাকে রেখে দেবেন ছাদের মধ্যে, সেটা সকালবেলা উঠে কাককে খাওয়ানোর চেষ্টা করবেন। সাদা কাপড়ে লাল সুতোর গাঁট বেঁধে, সাদা কাপড়ে লাল সুতোর গাঁট বেঁধে বুকে রাখুন রাত্রিবেলায়। বুকের মধ্যে রাত্রিবেলায় সুতো দিয়ে একটা চেনের মতো করে আপনারা বুকে রাখুন। জবা ফুলের রসে প্রিয়জনের নাম লিখে রেখে দিন সিঁড়ির নিচে। জবা ফুলের রস দিয়ে প্রেমিক বা প্রেমিকার নাম লিখে সিঁড়ির নিচে রেখে দিন। রাত্রি 9টা থেকে 12টার মধ্যে তার ছবি দেখে ধূপকাঠির ধোঁয়া ঘোরাতে থাকুন। রাত্রি 9টা থেকে 12টার মধ্যে তার ছবি দেখে ধূপকাঠির ধোঁয়া ঘোরাতে থাকুন। সাদা পাথরের ছোট টুকরে প্রিয়জনের বা প্রেমিক বা প্রেমিকার নাম জপ করে বালিশের নিচে রাখুন। একটা লাল সুতো 7বার ঘুরিয়ে তারপর তার নাম বলে গাছের ডালে বেঁধে দিন। একটা লাল সুতো 7বার ঘুরিয়ে আপনার উপর থেকে 7বার উতরাই চড়াই করে তার নাম বলে গাছের ডালে বেঁধে দিন। 5টি লঙ্কা ও 5টি লেবু রাতের বেলায় চৌরাস্তার মাঝে রেখে আসুন। 5টি লঙ্কা এবং 5টি লেবু রাতের বেলায় চৌরাস্তায় রেখে আসুন। আর নিজের নখে গোলাপ জল ছিটিয়ে প্রিয়জনের নাম লিখুন। নিজের নখে গোলাপ জল ছিটিয়ে নিয়ে সেই জলটা যেটা আছে নখের মধ্যে সেটা দিয়ে প্রিয়জনের নাম লিখলে খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার প্রেমিক বা প্রেমিকার নাম বলে আকাশের দিকে তাকিয়ে 5বার ফু দিন। প্রেমিকা একবার করে বলবেন তুমি আমার বশীভূত হও বলে ফু দেবেন আকাশের দিকে তাকিয়ে, খুব ভালো রেজাল্ট পাবেন। লাল কাপড়ে চিনি বেঁধে, একটুখানি চিনি বেঁধে বালিশের নিচে রেখে প্রেমিক প্রেমিকার নাম নিয়ে বেঁধে বালিশের নিচে রেখে শুয়ে পড়ুন। দুধে চন্দন মিশিয়ে, দুধে সাদা চন্দন মিশিয়ে কপালে তিলক দিলে তারপরে প্রেমিক বা প্রেমিকার সামনে উপস্থিত হলে দারুণ রেজাল্ট পাবেন। একটা খালি কাগজে নাম লিখে, লাল কালি দিয়ে নাম লিখে সেটা চাঁদের আলোয় ধরে বলতে হবে, অমুক তুমি আমার বশীভূত হও। বেশ কিছুক্ষণ ধরে এটা জপ করবেন এবং বলবেন। গোধূলি বেলা, আপনারা জানেন বিকেল চলে যাচ্ছে, সন্ধে এসে যাচ্ছে, এই মিডল টাইমটাকে বলে ডাস্ক টাইম বা গোধূলি বেলা। গোধূলি বেলায় একটা গোলাপের পাপড়িতে তার নাম লিখতে হবে। গোধূলি বেলায় একটা গোলাপের পাপড়িতে তার নাম লিখে আপনার কাছে রাখুন। সন্ধ্যাবেলা পাখিকে খাবার দিয়ে প্রার্থনা করুন প্রিয়জন যেন আপনার কাছে ফিরে আসে বা আপনার ডাকে সাড়া দেয়। প্রিয়জন মানে প্রেমিক বা প্রেমিকা।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda anandadarshan.com এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
রাত্রি 10টার সময় 7টা তুলসী পাতা জলে ভিজিয়ে তার উপরে ফু দিতে হবে। একবার করে বলবেন অমুক তুমি আমার বশীভূত হও, ফু দিতে হবে। 31 বার ফু দিতে হবে। রাত্রি 10টায় 7টি তুলসী পাতা জলে ভিজিয়ে 31 বার ফু দিয়ে বলবেন, তুমি একবার করে বলবেন আর একবার করে ফু দেবেন। 5টা বেলপাতায় তার নাম লিখে তুলসী গাছের নিচে রেখে আসুন। 5টা বেলপাতায় প্রেমিক বা প্রেমিকার নাম লিখে তুলসী গাছের নিচে রেখে আসুন। 7টি চিনির দানা নিয়ে তার নাম বলুন ও ফু দিন। 7টি চিনির দানা নিয়ে তার নাম বলুন ও ফু দিন। তারপরে সেই চিনির দানাগুলো ছিটিয়ে দিন যাতে পিঁপড়েরা খেয়ে যায়। এই যে 20টা totka আমি আপনাদের দিলাম, এই 20টা totka করে দেখবেন দারুণ রেজাল্ট পাবেন বন্ধু। এবং সবসময় মনে রাখবেন যে হ্যাঁ, শান্তনুদার দেখুন আমার প্রত্যেকটা ভিডিও এক একটা স্বর্ণখনি, যে ধরতে জানে সে ধরতে জানে, যে ধরতে জানে না সে কিছুই পায় না। সুতরাং অতি অবশ্যই এগুলো প্র্যাকটিস করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। ভিডিওটি বারবার চালু করে আপনি দেখে নিয়ে, লিখে নিয়ে তারপরে কাজগুলো করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন, তারপরে সেটি অল এ গিয়ে সেট করে দেবেন। তাহলে দারুণ দারুণ সমস্ত ভিডিওর খবর নোটিফিকেশনের মাধ্যমে আপনার দোরগোড়ায় উপস্থিত হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে বলছি যে এই ভিডিওটির যে কথাগুলো আমি বলেছি, কোনো অবৈধ কাজে বড় খবরদার ইউজ করবেন না বা নিছক কৌতূহল মেটানোর জন্য করবেন না। যাদের সত্যিকারে খুব প্রয়োজন তারাই ইউজ করবেন। অতি অবশ্যই কিন্তু আপনাদের সেবা করতে পেরে আমার ভালো লাগছে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।